কল্পনা করুন, আপনি বাজারে গেলেন এক কাপ চা খেতে। তৃপ্তি ভরে চা খেয়ে পকেটে হাত দিলেন, কিন্তু মানিব্যাগটা একদম খালি। না, টাকা চুরি হয়নি, বরং আপনার পকেটে রাখা ওই কাগজ বা কাগজের নোটগুলো এখন চিরতরে ইতিহাস হয়ে গেছে। ভারত সরকার এখন এমন এক বিপ্লবের পথে হাঁটছে, যা হয়তো আপনার পকেটের শেষ স্বাধীনতাটুকুও কেড়ে নিতে পারে। আমরা কথা বলছি ডিজিটাল রুপি বা ই-রুপি নিয়ে। আপনি হয়তো ভাবছেন, আরে আমি তো গুগল পে বা ফোনপে ব্যবহার করি, আমার কাছে তো টাকা এমনিতেই ডিজিটাল। আপনি ভুল ভাবছেন। ডিজিটাল রুপি এবং ইউপিআই এক জিনিস নয়। আপনি কি জানেন, ডিজিটাল রুপি ব্যবহার করলে সরকার চাইলে আপনার টাকার ওপর এক্সপায়ারি ডেট বা মেয়াদ শেষ হওয়ার তারিখ বসিয়ে দিতে পারবে? আপনি কি জানেন, আপনার প্রতিটি টাকার লেনদেন এখন সরাসরি রিজার্ভ ব্যাংকের সার্ভারে রেকর্ড হবে? এটা কি কেবল সুবিধার জন্য, নাকি আপনার পকেটের স্বাধীনতার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার কোনো বড় গেম প্ল্যান? Insight Guru র স্পেশাল রিপোর্টে আমরা স্রেফ উত্তেজনা নয়, বরং অর্থনীতির এমন সব অন্ধকার দিক উন্মোচন করব যা আপনাকে চমকে দেবে। ভিডিওটি এক সেকেন্ডের জন্যও মিস করবেন না, কারণ যুদ্ধের ময়দানে কেবল কামান নয়, আপনার পকেটের টাকা কিভাবে জয় পরাজয় ঠিক করে তা আজ আপনি হাতে নাতে দেখবেন। প্রথমে একটি ভুল ধারণা ভেঙে দেওয়া যাক। আমাদের দেশের অধিকাংশ মানুষ মনে করেন ইউপিআই এবং ডিজিটাল রুপি একই, কিন্তু সত্যিটা হলো ইউপিআই হলো একটি মেসেজিং সিস্টেম। যখন আপনি কাউকে 100 টাকা পাঠান, আপনার ব্যাংক অন্য ব্যাংকে মেসেজ দেয় যে এই টাকাটা ওই অ্যাকাউন্টে পাঠিয়ে দাও। অর্থাৎ আপনার টাকাটা ব্যাংকের জিম্মায় থাকে। ব্যাংক যদি কোনোদিন দেউলিয়া হয়, তবে আপনার টাকা পাওয়ার গ্যারেন্টি বা ইন্স্যুরেন্স খুব সীমিত। কিন্তু ডিজিটাল রুপি বা CBDC, central bank digital currency, কোনো ব্যাংকের টাকা নয়। এটি সরাসরি রিজার্ভ ব্যাংকের দেওয়া ডিজিটাল নোট। অর্থাৎ ইউপিআই এর ক্ষেত্রে আপনার ভরসা ব্যাংকের ওপর, কিন্তু ই রুপির ক্ষেত্রে আপনার ভরসা সরাসরি ভারতের সংবিধান এবং রিজার্ভ ব্যাংকের ওপর। এটি একটি লিগ্যাল টেন্ডার। এর জন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকারও প্রয়োজন নেই। আপনার ফোনের ডিজিটাল ওয়ালেটে টাকা থাকা মানেই সেটা আপনার হাতে থাকা নগদ টাকার মতোই মূল্যবান। কিন্তু এখানেই প্রশ্ন ওঠে, ব্যাংক যদি মাঝখান থেকে সরে যায়, তবে আপনার টাকার সুরক্ষা এবং গোপনীয়তা দেবে কে? কেন সরকার নগদ টাকা বন্ধ করতে চায়? এর পেছনে রয়েছে বিশাল এক অর্থনৈতিক অঙ্ক, যা সাধারণ মানুষের চোখের আড়ালে থাকে। আপনি কি জানেন, ভারতে প্রতি বছর কেবল নতুন নোট ছাপাতে এবং সেগুলো দেশের এক কোণ থেকে অন্য কোণে ট্রাকে করে সুরক্ষিতভাবে পাঠাতে সরকারের প্রায় 5,000 কোটি টাকারও বেশি খরচ হয়? নোট পুরনো হয়ে গেলে তা ধ্বংস করা এবং আবার নতুন নোট আনা, এটি এক অন্তহীন খরচের চক্র। ডিজিটাল রুপিতে এই খরচ শূন্য। দ্বিতীয় বড় কারণ হল জাল নোট এবং কালো টাকা। ডিজিটাল রুপি নকল করা অসম্ভব, কারণ প্রতিটি ই রুপির নিজস্ব একটি ডিজিটাল সিগনেচার থাকবে, যা ব্লকচেন প্রযুক্তিতে সুরক্ষিত। এছাড়াও কালো টাকা বা ব্ল্যাক মানি হোল্ডারদের জন্য এটি হবে যমরাজ।
নগদ টাকা আলমারিতে লুকিয়ে রাখা যায়, কিন্তু ডিজিটাল রুপি ট্র্যাকিং করা খুব সহজ। কিন্তু প্রশ্ন হল, সরকার কি কেবল কালো টাকা ধরতে চায়? না, নগদ টাকা আপনাকে অ্যাননিমিটি বা নামহীনতা দেয়। আপনি কাউকে নগদ 10 টাকা দিলে সরকার জানে না সেটা কোথায় গেল, কিন্তু ডিজিটাল রুপির প্রতিটি পয়সা কোন হাত দিয়ে কোন হাতে যাচ্ছে তার রেকর্ড থাকবে সরকারের লেজারে। আপনি কি চান আপনার প্রতিটি কফির কাপের হিসেবও সরকার রাখুক? এবার এমন এক প্রযুক্তির কথা বলবো যা শুনলে আপনার গায়ের রোম খাড়া হয়ে যেতে পারে। ডিজিটাল রুপি হল Programmable Money. এর মানে কি? সাধারণ টাকা দিয়ে আপনি যা খুশি কিনতে পারেন, কিন্তু ডিজিটাল রুপিতে কোডিং করা সম্ভব। ধরুন সরকার কৃষকদের ভর্তুকি হিসেবে 5,000 টাকা দিল। সরকার সেই টাকায় কোড করে দিতে পারবে যে এই টাকাটা কেবল সার বা বীজ কিনতেই ব্যবহার করা যাবে। কৃষক যদি এই টাকা দিয়ে তার মেয়ের বিয়ের জন্য কিছু কিনতে চায়, তবে সেই ডিজিটাল ওয়ালেট কাজ করবে না। আরও ভয়ঙ্কর তথ্য হল, চীন তাদের ডিজিটাল ইউয়ানে এমন পরীক্ষা করেছে যেখানে টাকার ওপর মেয়াদ বা এক্সপায়ারি ডেট বসিয়ে দেওয়া যায়। অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে খরচ না করলে আপনার টাকা নিজে থেকেই শূন্য হয়ে যাবে। এর মানে হল সরকার নিয়ন্ত্রণ করবে আপনি কখন এবং কোথায় টাকা খরচ করবেন। এটি কি আপনার ব্যক্তি স্বাধীনতায় এক বিশাল হস্তক্ষেপ নয়? বিদেশের অনেক মানবাধিকার কর্মী মনে করেন ডিজিটাল রুপি হল একটি সার্ভেলেন্স টুল বা নজরদারি করার চরম যন্ত্র। আমাদের বর্তমান আর্থিক ব্যবস্থায় আপনার খরচের ধরন সম্পর্কে ব্যাংকের কিছু ধারণা থাকে, কিন্তু সরকারের কাছে সব ডেটা সরাসরি থাকে না। ডিজিটাল রুপির ক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের কাছে আপনার প্রতিটি সেকেন্ডের লেনদেনের ডেটা থাকবে। যদি কোনোদিন দেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিত বদলে যায় এবং আপনার কোনো খরচ করার ধরন বা আপনার জীবনযাত্রা সরকারের অপছন্দ হয়, তবে সরকার কি স্রেফ একটি বাটন টিপে আপনার ডিজিটাল ওয়ালেট লক করে দিতে পারবে না? ক্যানাডায় ট্রাক চালকদের আন্দোলনের সময় আমরা দেখেছি কিভাবে মুহূর্তের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল। ডিজিটাল রুপির যুগে এই নিয়ন্ত্রণ হবে 100% সরকারের হাতে। তখন আপনার টাকা আর আপনার থাকবে না, তা হবে স্রেফ একটি সংখ্যা যা অন্য কেউ রিমোট দিয়ে নিয়ন্ত্রণ করছে। টাকা যদি পুরোপুরি ডিজিটাল হয়ে যায়, তবে সাইবার যুদ্ধের ঝুঁকি কতটা বাড়বে? বর্তমান যুগে একটি বড় সাইবার অ্যাটাক কোনো দেশের পারমাণবিক হামলার চেয়েও শক্তিশালী হতে পারে। ধরুন কোনো হ্যাকার গোষ্ঠী বা শত্রু দেশ আমাদের ই-রুপি সাইবার হ্যাক করল, তবে কি পুরো দেশ মুহূর্তের মধ্যে দেউলিয়া হয়ে যাবে না? নগদ টাকা কখনো সার্ভার ডাউন হয় না, কিন্তু ডিজিটাল রুপি কি সেই গ্যারান্টি দিতে পারে? এছাড়াও ভারতে এখনও কোটি কোটি মানুষ আছেন যারা স্মার্টফোন ব্যবহার করেন না বা টেকনোলজিতে দক্ষ নন। একটি ছোট মুদি দোকানের মালিক বা গ্রামের একজন দিনমজুর, তাদের কাছে এই ডিজিটাল রুপি কি কেবল একটি বাধা হয়ে দাঁড়াবে না? সরকার বলছে তারা অফলাইন মোডেও ই-রুপি চালানোর চেষ্টা করছে, কিন্তু ডিজিটাল অশিক্ষার সুযোগ নিয়ে গ্রামেগঞ্জে নতুন ধরনের জালিয়াতি শুরু হবে না তো? এটি কি সমাজের গরিব এবং ধনীদের মধ্যে বৈষম্য আরও বাড়িয়ে দেবে না? এত সমস্যার পরেও কেন বিশ্বের বড় বড় দেশগুলো ডিজিটাল কারেন্সির দিকে ঝুঁকছে?
এর উত্তর লুকিয়ে রয়েছে ভূ রাজনীতিতে। বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যের 80% ডলারে হয়। আমেরিকা যখন খুশি যে কারো ওপর নিষেধাজ্ঞা দিয়ে তাদের অর্থনীতি পঙ্গু করে দিতে পারে। ডিজিটাল রুপি যখন আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহার শুরু হবে, তখন ভারতের জন্য বিশ্বব্যাপী লেনদেন অনেক সহজ হবে এবং ডলারের ওপর নির্ভরতা কমবে। 2030 সালের মধ্যে ভারত হয়তো বিশ্বের অন্যতম বড় ক্যাশলেস অর্থনীতিতে পরিণত হবে। এতে আমাদের অর্থনীতি মজবুত হবে ঠিকই, ট্যাক্স ফাঁকি বন্ধ হবে এবং জিডিপি বাড়বে, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, দেশের অর্থনৈতিক উন্নতির জন্য কি আমাদের ব্যক্তিগত প্রাইভেসি এবং স্বাধীনতা বিসর্জন দেওয়া বুদ্ধিমানের কাজ হবে? ডিজিটাল রুপি কোনো অপশন নয়, এটি বিবর্তনের পরবর্তী ধাপ। বিবর্তন সবসময় আশীর্বাদ নিয়ে আসে না, মাঝে মাঝে কিছু জিনিস কেড়েও নেয়। নগদ টাকা হয়তো একদিন জাদুঘরে চলে যাবে, কিন্তু সেই সাথে কি আমাদের গোপনীয়তা এবং স্বাধীনতার স্বাদটাও হারিয়ে যাবে? আপনি কি চান আপনার পকেটের টাকা সরকার রিমোট দিয়ে নিয়ন্ত্রণ করুক? মনে রাখবেন, যেদিন আপনার ওয়ালেটের শেষ নোটটি হারিয়ে যাবে, সেই দিনটি কি আপনার অর্থনৈতিক মুক্তির দিন হবে, নাকি অদৃশ্য শেকলে বাধা পড়ার শুরু? আপনার উত্তর কমেন্টে অবশ্যই জানান। আপনার একটি মন্তব্য হয়তো আমাদের আলোচনার নতুন দিগন্ত খুলে দেবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন এবং এমন গভীর বিশ্লেষণের জন্য Insight Guru সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।